আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রকাশিত সাপ্তাহিক চাকরির পত্রিকা নিয়ে আলোচনা করব। তা আজকের পত্রিকায় তিরিশটিরও বেশি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তা সম্পূর্ণ পত্রিকাটি আমি বিস্তারিত আলোচনা করব। তা আজকের পত্রিকায় প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে, কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে পঁচাশি জন নেবে। তো এখানে আপনাদের সর্বাধিক লোক নেবে অফিস সহায়ক পদে, পদ সংখ্যা রয়েছে আপনাদের ছিয়াত্তর জন। তো এখানে আপনারা এসএসসি পাশেই বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে আপনাদের কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল ঢাকা পঁচিশে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে বিরাশি জন নেবে। তারপর রয়েছে আপনাদের সিভিল সার্জনের কার্যালয় খাগড়াছড়ি পার্বত্য জেলাতে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের একশো বিশ জন নেবে। তো এখানে আপনাদের সর্বাধিক লোক নেবে আপনাদের স্বাস্থ্য সহকারী পদে, পদ সংখ্যা রয়েছে একশো বারো জন। তো এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে আপনাদের কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল ঢাকা উনিশে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের একশো চার জন নেবে। তারপর রয়েছে আপনাদের বিভাগীয় কমিশনারের কার্যালয় রাজশাহীতে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের উনত্রিশ জন নেবে। তারপর রয়েছে আপনাদের সিভিল সার্জনের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়াতে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের একানব্বই জন নেবে। তো এখানেও আপনাদের স্বাস্থ্য সহকারী পদে নেবে সর্বাধিক লোক, পদ সংখ্যা রয়েছে আটাত্তর জন। তো এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে আপনাদের কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল ঢাকা চব্বিশে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের নব্বই জন নেবে। তারপর রয়েছে আপনাদের জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের ছিয়াশি জন নেবে। তো এখানে আপনাদের অফিস সহায়ক পদে লোক নেবে, পদ সংখ্যা রয়েছে আপনাদের ছিয়াশি জন। তো এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে আপনাদের জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের বাইশ জন নেবে। তারপর রয়েছে আপনাদের সাতক্ষীরা পৌরসভার কার্যালয়ে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে দশ জন নেবে। তারপর রয়েছে আপনাদের মধুবতী ব্যাংক পিএলসিতে নিয়োগ রয়েছে। তারপর রয়েছে আপনাদের এনআরবি ব্যাংক লিমিটেডে নিয়োগ রয়েছে। তারপর রয়েছে আপনাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম ইনস্টিটিউটে নিয়োগ রয়েছে। তারপর রয়েছে আপনাদের চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের ষোলো জন নেবে। তো এখানে বাংলাদেশের অধিকাংশ জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে দ্বিতীয় পেজ, তো দ্বিতীয় পেজে রয়েছে আপনাদের খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ রয়েছে। তারপর রয়েছে আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ রয়েছে। তারপর রয়েছে আপনাদের পুলিশ সুপারের কার্যালয় ঝিনাইদহে নিয়োগ রয়েছে। তারপর হচ্ছে আপনার জামিয়া আহমাদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসায় নিয়োগ রয়েছে। তারপর আরও কিছু বিস্তারিত আলোচনা দেওয়া রয়েছে। তা আপনারা যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জানতে চাইলে আমাকে কমেন্টস বক্সে জানাবেন, আমি বিস্তারিত জানানোর চেষ্টা করব। তারপর রয়েছে তৃতীয় পেজ, তৃতীয় পেজে প্রথমে রয়েছে আপনাদের গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুই রাজেন্দ্রপুর গাজীপুরে নিয়োগ রয়েছে। তারপর রয়েছে আপনাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম ইনস্টিটিউটে নিয়োগ রয়েছে। তারপর রয়েছে স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেডে নিয়োগ রয়েছে। তারপর আরও কিছু বিস্তারিত আলোচনা দেওয়া রয়েছে।
তারপর রয়েছে লাস্ট পেজ। তো লাস্ট পেজে প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে Bangladesh Army Institute of and Science Technology খুলনাতে নিয়োগ রয়েছে। পদ সংখ্যা রয়েছে আপনাদের একান্ন জন নেবে। তারপর হচ্ছে আপনাদের মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ রয়েছে। পদ সংখ্যা রয়েছে আপনাদের একুশ জন নেবে। তারপর হচ্ছে আপনাদের জেলা পরিষদ রংপুরে নিয়োগ রয়েছে। তারপর হচ্ছে আপনাদের Titas Gas Transmission and Distribution Company লিমিটেডে নিয়োগ রয়েছে। পদ সংখ্যা রয়েছে আপনাদের দশজন নেবে। তারপরে হচ্ছে আপনাদের সিভিল এভিয়েশন স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ রয়েছে। পদ সংখ্যা রয়েছে পঁয়ত্রিশ জন নেবে। তারপর রয়েছে Bangladesh Institute of Governance and ম্যানেজমেন্টে নিয়োগ রয়েছে। পদ সংখ্যা রয়েছে সাতজন নেবে। তারপর রয়েছে আপনাদের মার্কেন্টাইল ব্যাংক পিএলসিতে নিয়োগ রয়েছে। তারপর রয়েছে আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ রয়েছে। তারপর রয়েছে শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসিতে নিয়োগ রয়েছে। তারপর রয়েছে আপনাদের Cantonment Public School and College রংপুরে নিয়োগ রয়েছে। তারপর রয়েছে আপনাদের হামদর্দ পাবলিক কলেজে নিয়োগ রয়েছে। পদ সংখ্যা রয়েছে এগারো জন নেবে। তারপর রয়েছে আপনাদের ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ রাজশাহীতে নিয়োগ রয়েছে। তারপর রয়েছে আপনাদের বাংলাদেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেটে নিয়োগ রয়েছে। তারপর রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিব একাডেমিতে নিয়োগ রয়েছে। পদ সংখ্যা রয়েছে পাঁচজন নেবে। তারপর সর্বশেষ রয়েছে আপনাদের সুনামগঞ্জ পৌর কলেজ সুনামগঞ্জে নিয়োগ রয়েছে। তো আজকে পর্যন্তই।